যমুনা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় ভিউয়ার্স, যমুনা গ্রুপে সম্প্রতি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 24শে অক্টোবর 2025 তারিখে। উৎপাদনমুখী শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান যমুনা স্পেস টেক জয়েন্ট ভেঞ্চার লিমিটেডের জন্য এলপিজি প্লান্ট কুমিল্লা, কালীগঞ্জ, বগুড়া, মংলার ওয়্যারহাউস সমূহে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদসমূহে নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের যোগ্যতায় বলা হয়েছে সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে 30 জন। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অষ্টম শ্রেণী পাস। সিকিউরিটি ইনচার্জ পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, বয়স অনূর্ধ্ব 5 বছর, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস। কর্মী নম্বর 2 পদের নাম সিকিউরিটি সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে 4টি, অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে 3 বছর, এসএসসি পাস। একটি নিয়োগ বিজ্ঞপ্তি, শুধুমাত্র 1 বছরের অভিজ্ঞতা লাগবে, অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে ইনচার্জ বা সুপারভাইজার পদে সামরিক আধা সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে সুস্থ ও দায়িত্বশীল, ফসল, বয়স সর্বোচ্চ 40 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আগামী 4ই নভেম্বর 2025 তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও সকল সনদপত্রের ফটোকপি সংযুক্ত করে আবেদনপত্রে নিম্নলিখিত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। কুরিয়ার বা ডাকযোগে আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা বিভাগীয় প্রধান HRM and admin, Jamuna Spacetech joint venture limited, Rupayan golden age, তৃতীয়তলা, 99 গুলশান এভিনিউ, ঢাকা 1212। অথবা আপনি আপনার ডকুমেন্টসগুলো মেইল করতে পারেন career@jamunagas.org gas.com। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।